আসলে এরা কারা? দেখেন, নুরু পাগলার মাজার শরীফ ভাঙচুর করছে। আমার কথা, উনি শিরিক বিদাত অনেক কাজ করছে, অনেক নাফরমানি কাজ করছে, এই জন্য ওনার সবকিছু করা হয়েছে। আর এই যে লুটপাট করে নিয়ে যাচ্ছে, লুটপাট করে চুরি করে সবকিছু নিয়ে যাচ্ছে, আসলে এটা ইসলামিক শরীয়তে বিধান অনুযায়ী এটাকে কি বলে? এটাকে কি বলে? এরা চুরি করে জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে, আসলে এরা কারা? আসলে এরা কারা? এরা চুরি করে নিয়ে যাচ্ছে অন্যের মাল। অন্যের মাল কিভাবে হাতে করে চুরি করে নিয়ে যাচ্ছে দেখেন, যে যা পাচ্ছে তাই হাতে নিয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছে নিজের মনে করে। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। আয়ামে জাহিলিয়াতের যুগও অতিক্রম হয়ে গেছে। আয়ামে জাহিলিয়াতের যুগেও আমার মনে হয় এরকম নির্কৃষ্টতম কাজ হয় নাই। লুট পাট, রাহাজানি, জেনা, ব্যভিচার, মানুষ খুন, গুম, চাঁদাবাজি সবকিছু এখন দেখা যাচ্ছে ওপেন হয়ে যাচ্ছে।
তো ওরা লাশ পোড়াইতেছে, ভিতরে কি সব পোড়াই দিছে?
কিভাবে ভাঙচুর করে যে যা হাতে পাচ্ছে তাই নিয়ে চলে যাচ্ছে। আসলে দেখেন কিভাবে লুটপাট করে সবকিছু ভাঙচুর করে নিয়ে যাচ্ছে। আসলে এরা কি মুসলমান? ইসলামিক শরীয়তের বিধান অনুযায়ী একটা মানুষের সুতো টান দেওয়া, ইসলামিক শরীয়ত অনুযায়ী একটা মানুষকে আঘাত করা এবং মানুষের জিনিস নিজের মনে করে নেওয়া, এটা অন্যায়, এটা শরীয়ত বিরোধী। তো এরা কোন শরীয়ত কায়েম করার জন্য এরকম ভাবে জ্বালাও পোড়াও, লুটপাট, চুরি, রাহাজানি করছে বুঝে আসে না। এরা কোন ইসলামের লোক? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম ধর্মটা আমার মনোনীত ধর্ম, আল্লাহ পাক বললেন। তো ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ পাকের এই মনোনীত ধর্মের মধ্যে কি এরকম লুটপাট, রাহাজানি, ছিনতাই আছে?
আবার সে পাপ করছে, নিজেকে ইমাম মেহেদী দাবি করছে বা যাহাই দাবি করুক, সে জীবিত থাকতে তাকে ধরা হলো না, তাকে বলা হলো না। একটি ব্যক্তি মারা গেল আর তাকে তার লাশ নিয়ে কবর থেকে তুলে আগুনে পোড়ানো হলো, এটা কোন আইনে আছে? এটা কোন আইনে আছে বুঝে আসে না। তো আয়ামে জাহিলিয়াতের যুগের চাইতেও বর্তমান পাপাচারে ভরে গেছে, মানুষের জ্ঞান, বুদ্ধি, বিবেক, গরিমানা সবকিছু হারিয়ে ফেলেছে। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। বুঝতে হবে এগুলোও কি কিয়ামতের আলামত, এগুলো কিয়ামতের আলামত। দেখেন কিভাবে ভিতরে ভাঙচুর হচ্ছে। নুরু পাগলার লাশটা জীবিত থাকতে তাকে ধরা হলো না। আরে সাজা দেওয়ার মালিক তো আল্লাহ, পাপ করছে আল্লাহর দরবারে, কোনো মানুষের দরবারে তো সে পাপ করে নাই, পাপ করছে আল্লাহর দরবারে। আল্লাহ পাক তাকে শাস্তি দিবে। মৃত্যুর আগে তাকে ধরা হলো না, মৃত্যুর পরে তার কবর থেকে লাশ বের করে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কিভাবে আগুনে পোড়ানো হলো? যদি ওই পাগলার লাশ যদি ওখান থেকে তুলে যদি আর একটা জায়গায় যদি তাকে দাফন করা হতো, বা আর একটা জায়গায় যদি আহ গর্ত করে যদি গেড়ে ফেলাও হতো, তাও বুঝতাম না। তৌহিদি জনতা বলতে ঠিক আছে, কিন্তু এই যে কোন তৌহিদি জনতা যে সবকিছু যে যা হাতে পাচ্ছে লুটপাট করে নিয়ে যাচ্ছে, ভাঙচুর করে নিয়ে যাচ্ছে, এটা কোন তৌহিদি জনতা? এরা কোন ইসলাম কায়েম করবে? যে যা পাচ্ছে লুটপাট করে নিয়ে যাচ্ছে, এরা কোন শরীয়তের লোক? দেখেন কিভাবে টেনে মালগুলো নিয়ে আসতেছে, নিজের মনে করে নিয়ে আসতেছে। আসলে এরা কোন শরীয়তের লোক বুঝে আসে না। যে যা পাচ্ছে নিয়ে যাচ্ছে, আহ জুব্বা পরে ও নিয়ে যাচ্ছে, নিজের মনে করে টুপি মাথায় দিয়ে নিয়ে যাচ্ছে। আবার এই যে আর একজন আবার কি এই যে টেনে হেসড়ে নিয়ে আসতেছে, এটা কি মোটর সাইকেল? ওর তো লাভই হয়েছে, চোরাই জিনিস লাভই তো হয়েছে। এরা কোন ইসলামের লোক? আহা, এরা কোন দিন কায়েম করতে চায় বুঝে আসে না।
আল্লাহ পাক কোরআনে বললেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা শান্তির ধর্ম, শান্তি প্রিয়। মানুষকে এইভাবে জ্বালাও পোড়াও, এটা তো ইসলামের কোনো কাজ নেই। যে আর একজন দেখেন ফ্যান খুলে নিয়ে যাচ্ছে নিজের মনে করে, আসলে এটা কি? এটা কি শরীয়তে জায়েজ আছে? জাহিলিয়াতের যুগও অতিক্রম করে ফেলেছে মানুষ। কিয়ামতের আলামত এগুলো, এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। যা অন্যের মাল নিজের মনে করে নিয়ে যাচ্ছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে, অন্যের মাল নিজের মনে করে নিয়ে যাচ্ছে।
এই এই জায়গায় না, এই নদীতে পোড়াইতেছে না?
নদী তুলো পুরো আইরে আড্ডি মাটি খায় হেঁটে ফেলা দিবি।
এই নদীতে
মনে হয় কি কি কিছু থাকবে না, ও সব ছাই বানাবে। পেট্রোল মারতেছে আর পোড়া দিতে, পেট্রোল মারতেছে আর পোড়া দিতে।
কেউ এই জায়গাতে লাশ গলে গেছিল না?
না,
বলে নাই।
ও ও ও ও তো তো ও ওরে ওরে দাফন করতে চাই ফেলি, ওরে দাফন করতে চাই ফেলি।
দেখেন, একটা মানুষকে যদি কবর দেওয়া হয় তিন দিন বা সাত দিন পরেই হয়তো তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তার দেহটা মাটিতে ফেটে যায়, তার দেহটা ফুলে ফেটে যায়।
ও এরকম করে বসায় রাখছিল।
কিন্তু
ও
চব্বিশ দিন বা পঁচিশ দিন তাকে কবর দেওয়া হয়েছে, দাফন করা হয়েছে, তার লাশ পর্যন্ত কিচ্ছু হয় নাই।
তাহলে ও তো তাহলে বসাইছে কেমনে করে?
পদ্মার বলে আর পদ্মার বলি।
নিয়ে গেল ওই পাশ দিয়ে।